আসসালামু আলাইকুম everyone, this is Cynthia and আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি আপনাদেরকে খুবই সহজ উপায়ে ডিমের চপ তৈরি করে দেখাবো। আপনারা যদি আমার রেসিপিটা হুবহু ফলো করেন তাহলে আপনার ডিমের চপও একদম পারফেক্ট এবং সফট হবে। অনেকে ডিম চপ বানানোর ক্ষেত্রে ডিম চপটা তেলে ভাজতে গেলে তা খুলে যায়, সেক্ষেত্রে আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন আপনার ডিম চপ একদম পারফেক্ট হবে। এনিওয়েজ, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমরা এখানে দুটো মাঝারি সাইজের আলু লবণ দিয়ে খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ করা আলুগুলো গরম অবস্থায় খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে একদম ম্যাশ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো দানাদার অংশ না থেকে যায়। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে আমরা আলুগুলোকে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। আপনারা যদি কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচের গুঁড়া এবং পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করেন তাহলে এই চপের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এনিওয়েজ, আমরা এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণের ধনে গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। ডিম চপ বানানোর ক্ষেত্রে অতিরিক্ত মশলা ব্যবহার না করাই ভালো। অপরদিকে আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা 3টা ডিমকে ইচ্ছে মতো স্লাইস করে নিতে হবে। আমি এখানে একটা ডিম থেকে 4টা চপ বানাবো, সেজন্য ডিমটাকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। ডিমগুলোকে প্রয়োজন মতো স্লাইস করা হয়ে গেলে আমরা এখন আমাদের আগে থেকে তৈরি করে রাখা আলুর মিশ্রণ থেকে কিছুটা আলু নিয়ে এর মাঝখান বরাবর ডিমটা দিয়ে খুব ভালো মতো ঢেকে দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো ফাঁকা অংশ যেন না থেকে যায়। এখন এই একইভাবে সবগুলো চপ বানিয়ে নিতে হবে। চপগুলো বানানো হয়ে গেলে আমরা এখন একটা বেসনের মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য এখানে হাফ কাপ পরিমাণের বেসন, 1 টেবিল চামচ পরিমাণের হলুদ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণের ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব ভালো মতো একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কীরকম হবে। এর থেকে বেশি ঘন বা বেশি পাতলা করলে চপটা পারফেক্টলি হবে না, তাই বেসনের ঘনত্বটা পারফেক্ট হওয়া অনেক বেশি জরুরি। এরপর আমাদের বানিয়ে রাখা আলুর চপগুলোকে বেসনের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে খুব ভালো মতো ভেজে নিতে হবে। মনে রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম হয়, হালকা গরম হলে ডিমের চপগুলো ফেটে যেতে পারে। ডিমের চপগুলো এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে এবং দুই পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজ উপায়ে ডিমের চপ। আপনারাও যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেন, আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ। আর আমার ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।